ipl এর মেগা নিলামে বাংলাদেশের কোনো ক্রিকেটার এবার বিক্রি হননি। তার মানে আগামী যে মৌসুম, সে মৌসুমে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে ipl দেখা যাবে না। কোনো সমস্যা নাই। আপনারা যারা ভারতীয় আছেন অনেকে বিভিন্ন কথা বলছেন যে বাংলাদেশের খেলোয়াড়দের নাকি খেলার যোগ্যতা নাই, তাদের নাকি পারফরমেন্স নাই, তারপর তাদেরকে নিলে পারে ওই এনওসি দেয় না bcb, হ্যাঁ, এবং তাদের বাংলাদেশের খেলোয়াড়দের যে ভিত্তি মূল্য ছিল ওই টাকা দিয়ে নাকি অন্য অনেক ভালো মানের খেলোয়াড়কে কেনা যায়। সমস্যা নাই ভাই, আপনারা কেনেন, আপনারা তো কিনছেন, অনেকে তো কিনছেন আপনারা, কিন্তু একটা কথা মাথায় রাখেন, সেটা হচ্ছে যে এই ipl এর মানে ক্রিকেটের বাংলাদেশের যত বড় মার্কেট, এই মার্কেট কিন্তু মানে ভারতের পরেই হচ্ছে বাংলাদেশের অবস্থান। সো আপনারা আফগানিস্তানের খেলোয়াড় কিনবেন, আপনারা সাউথ আফ্রিকার খেলোয়াড় কিনবেন, যে দেশের খেলোয়াড়ই কেনেন না কেন, বাংলাদেশের মানুষ যে পরিমাণ ipl দেখে, অর্থাৎ ওই যে মিডিয়া রাইটসের যে ব্যাপারটা আর কি, ভিউয়ের যে ব্যাপারটা আর কি, টিভিতে ভিউ, সে এই এবার কিন্তু ওই টিভিতে ভিউটা কিন্তু আপনারা হারাবেন। আপনারা বাংলাদেশের কোনো খেলোয়াড়কে কিনেননি, কোনো সমস্যা নাই। ওই সময় বাংলাদেশ দল, ন্যাশনাল টিম বাংলাদেশ, বাংলাদেশের খেলোয়াড়রা ইন্টারন্যাশনাল সিরিজ নিয়ে ব্যস্ত থাকবে। তখন আমাদের জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে, আমরা তখন জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলবো। এর বাইরে আপনারা কেনেন নাই তো, বাংলাদেশের খেলোয়াড়দের আপনারা বয়কট করছেন তো, সমস্যা নাই, আমরাও আপনাদের ipl বয়কট করব। আমরা বললাম না, তখন জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলবো। ওই সময় আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তের যে টুর্নামেন্ট হবে আমরা সেই টুর্নামেন্ট দেখব। একবার যদি আমরা ipl না দেখি, মানে আমাদের কি হবে? আমাদের কিছুই হবে না। ipl কি একটা টুর্নামেন্ট, ipl আমাদেরকে দেখতেই হবে। এই একটা একটা ভারতের একটা ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট, মানে এইটা নিয়ে ওই রকম লাফালাফি ঝাপাঝাপি করার কোনো কিছুই নাই। হ্যাঁ, বরঞ্চ যদি আপনারা বাংলাদেশের খেলোয়াড়কে কিনতেন তাহলে পারে আপনাদের জন্যই ভালো হতো, আপনাদেরই কিন্তু লাভ হতো। অন্তত এই আঠারো কোটি দেশের মানুষ তারা যে পরিমাণ ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেট ফলো করে থাকে, বাংলাদেশের যদি একটা খেলোয়াড়ও এই নিলামে দল পেত, খেলতো, থাকতো ipl, তাহলে পরে দেখতেন যে আপনাদের ওই মিডিয়া রাইটসের যে ব্যাপারটা, অর্থাৎ দর্শকদের টিভিতে দেখার যে ব্যাপারটা, এখানে কি পরিমাণ প্রভাব পড়ে, কি পরিমাণ আপনাদের রিচ বাড়ে। শুধু টিভির ব্যাপার না, যে ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশের খেলোয়াড়কে কিনতো সেই ফ্র্যাঞ্চাইজির ওই সোশ্যাল যে প্ল্যাটফর্মটা আছে, মানে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, সেখানে দেখতেন কি পরিমাণ লাইক, কমেন্টস, ভিউ পড়তো। হ্যাঁ, সব কিছু কিন্তু একদম অন্য সব ফ্র্যাঞ্চাইজিকে তারা কিন্তু ছাড়াই যাইতো। হ্যাঁ, তো এই সুযোগটা হচ্ছে আপনারাই হাতছাড়া করছেন। আপনারা বাংলাদেশের খেলোয়াড়কে মেগা নিলামে কিনেননি, সমস্যা নাই, আমরা আপনাদের ipl আমাদের দেখতে হবে এরকম কোনো মানেও নাই। আর এটা হচ্ছে একটা ঘরোয়া একটা টুর্নামেন্ট, তো এটা নিয়ে ওই রকম আগ্রহ দেখানোর কোনো কিছু নাই। বরঞ্চ ওই সময়টা বাংলাদেশ দল ওই জিম্বাবুয়ের সঙ্গে খেলবে, পাশাপাশি ওই আমাদের অন্যান্য মানে পৃথিবীতে তো আরো এখন বিভিন্ন রকম ওই লিগগুলো হয়ে থাকে, যদি অন্য কোথাও কোনো লিগ হয়ে থাকে আমরা সেই লিগের আমরা খেলা দেখবো, তখন আপনারা বুঝবেন যে বাংলাদেশি দর্শক মানে কত বড় একটা ফ্যাক্ট।